বনের মাঝে হাতি দেখা পেলাম হঠাৎ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যেতেছি হাতি দেখার জন্য। আমরা জানি শেরপুরে বর্তমানে হাতি খুবই উৎপাত, মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে মানুষের জীবন চলা ও মুশকিল হয়ে চলেছে। আজকে তারই দেখার জন্য আমরা যাচ্ছি আজকে হাতি দেখার জন্য। তো আমাদের সাথে দেখতে থাকেন পরবর্তী ভিডিওটি এবং দেখতে পারবেন যে হাতি কিভাবে কত বড় বড় হাতি বনে অচারে ঢুকে যাচ্ছে এবং মানুষের সাথে যুদ্ধে বিঘ্ন হয়ে যাচ্ছে এবং তারা একে অপরের সাথে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেই হাতি দেখার জন্য। আমরা বর্তমানে আছি একদম পানি হাতা, যেটাকে বলা হয়, শেরপুরে অবস্থান করতেছে। এই পানি হাতাতে আমরা আসি যে এখানে দেখার জন্য। দেখে অনেক লোকজন আসে আমাদের সাথে সাথে আর কি। এই জায়গায় প্রচুর হাতি থাকে। ওই পাশে কিন্তু আমাদের ইন্ডিয়া বর্ডার দেখা যায় এবং ইন্ডিয়ার যে পাহাড়গুলো তা দেখা যায়। এখানে হাতিরা সবসময় বিশ্রাম করে থাকে, অর্থাৎ এই জায়গায় যে দেখতে পাচ্ছেন দুইটা হাতি আমার ক্যামেরায় সবসময় দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গায় ঝোপে ঝাড়ে আরো অনেকগুলো হাতি তা রয়ে গিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না, তারা বিশ্রাম নিতেছে এবং তারা এই জায়গায় সবসময় প্রায় সময় এখানে বিশ্রাম নেয়। তো আপনারা চাইলে আসতে পারেন। হাতি আর মানুষের দ্বন্দ্বে অনেকগুলো মানুষ কিন্তু অলরেডি আমাদের শেরপুরে মারা গিয়েছে, অনেকের ঘর বাড়ি একদম নষ্ট করে দিয়েছে এই হাতিগুলোই।